ইয়ে দানা ভাগার কি
যেতে দে আবার ঠিক।
ছোট বালতিটা ভর্তি হয়েছে,
বেরিয়াতে এইচপিএল এর পার্শ্ববর্তী জায়গা থেকে আইওসির একটা লাইন গেছে, ওই লাইনটা বাস্ট করছে কি লিকেজ হয়েছে কি কি হয়েছে এটা আইওসি বলতে পারবে। বিষয়টা হচ্ছে এটা জনবসতি এলাকা। সকালে যখন তেলের গন্ধে মেয়েরা ছুটোছুটি করে, হুড়োহুড়ি করে, তখন জানা গেল যে এইচপিএল এর পার্শ্ববর্তী এলাকাটা তেলেময় হয়ে গেছে। তো তারপরে পুলিশ এলো, পুলিশ আসার পরে আইওসিরও লোকজন এলো, এসে এখানটায় নো এন্ট্রি ব্যারিকেড করে দিয়েছে। এখন বর্তমান রিপেয়ারিংয়ের কাজ চলছে। তবে আইওসি কর্তৃপক্ষকে আরও বেশিভাবে নজরদারি করা উচিত ছিল। এটা জনবসতি এলাকা, এই পেট্রোল হোক ডিজেল হোক, এই অগ্নিসংযোগ হলে এই এলাকা বশীভূত হয়ে যেত। আরও বেশি সতর্ক হওয়া উচিত ছিল। আশা করি আগামী দিনে এই লাইনের প্রতি আরও সতর্কতা অবলম্বন করবে আইওসি।
আপনার নাম?
সুশান্ত মালি, হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইভ।